কবুতর, পায়রা, কপুত যাই বলেন না কেন, এটি হচ্ছে আদি গৃহপালিত একটা পাখি। প্রায় দশ হাজার বছর আগে থেকে কবুতর পালা শুরু হয়েছে। জংলি কবুতর থেকেই এসব জাতের উদ্ভব হয়েছে। পৃথিবীতে প্রায় দুইশো প্রজাতির কবুতর রয়েছে। এগুলা হচ্ছে রেসার, এগুলা রেসের জন্য খুব উপযুক্ত আছে। এখানে ভিন্ন রঙের, ভিন্ন বৈশিষ্ট্যের, ভিন্ন গড়নের আপনারা কবুতর দেখতে পাচ্ছেন। কবুতরের ভিন্ন সুন্দর সুন্দর নামও আছে। আমি ওদিন গিয়েছিলাম বাংলাদেশের বিখ্যাত কবুতরের হাট, যেটা ঠাটারি বাজার বা কাপ্তান বাজারের উপস্থিত অবস্থিত। এখানে অনেক অনেক কবুতর প্রেমীরা জড়ো হয় এবং ভিন্ন প্রজাতির কবুতর নিয়ে হাজির হয়। আমি এত ধরনের কবুতর এর আগে কখনো দেখিনি। আসলে কবুতর আদিকালে চিঠি বাহক হিসেবে কাজ করতো, এক জায়গা থেকে অন্য জায়গায় চিঠি আদান প্রদানের জন্য কবুতর পোষা হতো। জালি কবুতর পৃথিবীর ভিন্ন প্রান্তে আছে। এগুলা জালি কবুতর মধ্যে হলে এগুলা রেসার আছে, যেগুলা গোল্লা, রেসার, তারপর হচ্ছে হোমার, অনেক অনেক নামের এবং জাতির কবুতর আছে। এই বাজারে উঠেছে লক্ষা, সবুজ গলা, আরও অনেক কিছু কবুতর আমরা দেখেছিলাম এই হাটে। এই যে কালো কবুতর, কিং কবুতর, এগুলার সাইজ কিন্তু বিশাল। আর কিছু কিছু ঠোঁট তো অসাধারণ সুন্দর। এগুলাও গিরিবাজ, এগুলো আকাশে উঠে ডিগবাজি দেয়, এই জন্যই হয়তো এগুলার নাম গিরিবাজ। এগুলো আকাশে উঠতে, এগুলাও যথেষ্ট সুন্দর কবুতর এবং বিগ সাইজ। হয়তো ভিডিওতে বড় সাইজটা আসতেছে না, তবে কিন্তু এগুলো অনেক বড় বড় সাইজের কবুতর। এগুলা দেখলে খুব ভালো লাগলো। এগুলা হচ্ছে যখন কথা বলে তখন গলাটা ফুলে যায়। আর এগুলার পালক কিন্তু চিকচিক করে। পুরুষদের গলার পালকগুলা বেশি চিকচিক করে, মহিলাদেরগুলা তুলনামূলকভাবে কম করে। মানে এত রঙের, এত ভ্যারাইটির কবুতর আমি দেখতে পারবো এটা কখনো আমি ভাবি নাই। এই যে এখানে সিরাজি, এগুলা সিরাজির মধ্যে তিনটা জাত হয়, এটা সিলভার সিরাজি, ব্ল্যাক সিরাজি এবং রেড সিরাজি। এই যে কবুতর, মানে আমি অদ্ভুত হয়ে দেখছিলাম কবুতর এত জাত, এত ভ্যারাইটি দেখে। মানে আমাদের দেশেও কবুতর শৌখিন কবুতর প্রেমীরা এত এত জাতের কবুতর পালন করে, আমি দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। আসলে কবুতর ভালোবাসে না বা পছন্দ করে না এমন মানুষ পাওয়া কিন্তু খুব কঠিন। কবুতর ডাকটা খুব খুব সুন্দর, তবে কবুতরের সবচেয়ে খারাপ দিক হচ্ছে ওর মল, কারণ এর মলে অনেক ধরনের জীবাণু থাকে। আর সবই কবুতরে ভালো, প্রচুর খায় এবং প্রচুর নোংরা করে কবুতর। তবে তার মধ্যেও কবুতরের ভিন্ন জাত গোত্র, মানে ইচ্ছে করে যেন কবুতর পালি, কিন্তু স্থান সংকুলনের কারণে কবুতর পালতে পারি। ঠোঁটগুলা দেখুন টিয়ে পাখির মতো, খুব সুন্দর না? আমার খুব ভালো লেগেছে এই ঠোঁটগুলা। এই যে তারপর হচ্ছে এই যে দেখেন এই পাখি, এই কবুতরগুলোও কিন্তু শর্ট ফেস, ওদের ঠোঁট কিন্তু খুব ছোট, এই জন্য নাম শর্ট ফেস। মানে ককেটাইল পাখিও আছে। মানে এখানে পাখি কবুতরের হাট বসে, মোরগের হাট বসে। কিং, ব্ল্যাক কিং, বিশাল সাইজ। মানে আমরা রাজা গল্পের মধ্যে পড়েছিলাম এই যে একটা কবুতর রাজা বিশাল সাইজ হবে, এই সাইজগুলোও এরকম রাজার মতো বিশাল সাইজ। এখানে রেড সিরাজি এবং ব্ল্যাক সিরাজি আছে। এখানে হুমার ব্ল্যাক সিরাজি, রেড সিরাজি আছে। মানে কবুতরের এত নামও আমি জানি না, যতগুলা জাত আমি দেখেছি এগুলার নাম আমি জানি না, এগুলাও খুব।